Bangladesh এর সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত দেবীগঞ্জ উপজেলা। ভৌগোলিক সীমারেখায় দেবীগঞ্জের পূর্বে নীলফামারী, ডোমরার পশ্চিমে বর্ডার ও ঠাকুরগাঁও সদর, উত্তরের পঞ্চগড় সদর ও ভারতের জলপাইগুড়ি এবং দক্ষিণে দিনাজপুরের বীরগঞ্জ ও খানসামাল উপজেলার অবস্থান। নুড়ি পাথর, শালকাঠ আর খয়ের বাজার সমৃদ্ধ প্রাচীন এই জনপদের মানুষ ও তাদের জীবনযাত্রার গল্প জানব এই প্রতিবেদনে। এমন অনেক অসহায় মানুষের সুখ দুঃখের গল্পের সাক্ষী স্থানীয় প্রশাসন। তৃণমূলের বঞ্চিত মানুষের ভাসমান জীবনযাপনের পরিসমাপ্তি হয়েছে যে আশ্রয়ভুক্ত হয়ে সে মানবিক কর্মযজ্ঞের সঙ্গে মিশে আছে প্রশাসনের দায়িত্ব কর্তব্যের ছাপ।
তিনটি পর্যায়ে এই গৃহগুলো এই অঞ্চলের যারা নিম্ন আয়ের এক হতদরিদ্র মানুষ ছিল তাদের মাধ্যমে বিতরণ করে তাদেরকে মাথা গোঁজার ঠাঁই করে দিয়ে এই দেবীগঞ্জ উপজেলা গৃহহীন এবং ভূমিহীন মুক্ত হয়েছে। সরকার সাধারণত বিগত বছরগুলোতে চাল, ডাল কিংবা সামান্য কিছু নগদ অর্থ, কিছু টিন এই সহায়তা দিয়ে থাকতো। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন এই আশ্রয়ণ টু প্রকল্প স্বপ্ন দেখলেন, তখন তিনি যারা হতদরিদ্র মানুষ আছে তাদেরকে এই সমস্ত ত্রাণের পরিবর্তে একটি একক গৃহ, স্বয়ংসম্পূর্ণ একক গৃহ উপহার দেওয়া শুরু করলেন। তাদের এই উপহার পেয়ে যারা নিম্ন আয়ের এবং হতদরিদ্র মানুষ আছে তারা একটু মাথা গোঁজার ঠাঁই পেল। তাদের এই একক গৃহে তারা দুইটি কক্ষ পেয়েছে, এই সাথে তারা সুপেয় পানির ব্যবস্থা পেয়েছে, তারা বিদ্যুতের ব্যবস্থা পেয়েছে, তারা স্যানিটারি সুবিধা পেয়েছে।